সামশেরগঞ্জে পুলিশের দারুণ সাফল্য, ৩০৫টি চোরাই মোবাইল উদ্ধার, গ্রেফতার এক। আইসি সুব্রত ঘোষের নেতৃত্বে তোলপাড় জেলা। সামশেরগঞ্জ চোরাই মোবাইল চক্রের বিরুদ্ধে ফের বড় সাফল্য অর্জন করল সামশেরগঞ্জ থানার পুলিশ। থানার আইসি সুব্রত ঘোষের নেতৃত্বে শুক্রবার গভীর রাতে পরিচালিত অভিযানে উদ্ধার হলো মোট ৩০৫টি চোরাই মোবাইল ফোন, যার মধ্যে রয়েছে ৪১টি আইফোন সহ একাধিক নামী ব্র্যান্ডের অ্যান্ড্রয়েড ফোন। পাশাপাশি গ্রেফতার হয়েছে এক চোরাই মোবাইল কারবারি। পুলিশ সূত্রে জানা গেছে, গোপন সূত্রে খবর পেয়ে পুলিশ পূর্ব রতনপুর মাঠপাড়া এলাকায় হানা দেয়। তল্লাশি চালিয়ে উদ্ধার হয় কোটি টাকারও বেশি মূল্যের চোরাই মোবাইল। ধৃতের নাম ইবাদুল শেখ, বয়স ৩৫, বাড়ি মালদা জেলার বৈষ্ণবনগর থানার পারদেওনাপুর বৈরাতিপাড়া। উদ্ধার হওয়া সামগ্রীর মধ্যে মোবাইল ছাড়া রয়েছে একটি নামি দামি motor bike, ATM card, driving licence, Aadhaar card, PAN card এবং একাধিক সিম কার্ড। স্থানীয় বাসিন্দাদের দাবি, প্রায় ৬ মাস আগে আকিল শেখ নামে এক ব্যক্তি ওই বাড়িটি ক্রয় করেন, তবে সেখানে কেউ বসবাস করতেন না। রাতে অচেনা ব্যক্তিদের আনাগোনা বারবার চোখে পড়ত বলে জানিয়েছেন প্রতিবেশীরা। আজ শনিবার ধৃত ইবাদুল শেখকে আদালতে তোলা হবে এবং পুলিশ রিমান্ডের আবেদন করা হবে। পুলিশের ধারণা, এটি একটি বৃহৎ আন্তজেলা চোরাই মোবাইল চক্র, যার সঙ্গে একাধিক ব্যক্তি যুক্ত। মোবাইলগুলি কোথা থেকে চুরি হচ্ছিল বা কোথায় পাচার হতো তা খতিয়ে দেখছে তদন্ত দল। এক পুলিশ আধিকারিক জানান, জঙ্গিপুর পুলিশ জেলার ইতিহাসে এটি চোরাই মোবাইল উদ্ধারের সবচেয়ে বড় অভিযান। তদন্তে আরও চাঞ্চল্যকর তথ্য সামনে আসতে পারে। সামশেরগঞ্জ থানার এই অভিযানে গোটা জেলা জুড়ে তৈরি হয়েছে তোলপাড়, আর পুলিশ প্রশাসনের এই সাফল্যে সাধুবাদ জানাচ্ছে সাধারণ মানুষ।
গতকাল রাত্রে রাত ৯টা নাগাদ সামশেরগঞ্জ থানার কাছে একটা ইনফরমেশন আসে। সেই ইনফরমেশন ওয়ার্কআউট করতে গিয়ে সামশেরগঞ্জ থানা পূর্ব রতনপুরে একটি বাড়িতে, সার্কাস ময়দানের কাছে একটি বাড়িতে তল্লাশি চালায় এবং তল্লাশি চালানোর সময় একজনকে ডিটেন করে এবং তার পজিশন থেকে টোটাল ৩০৫টা মোবাইল, যার মধ্যে ৩৯টি আইফোন এবং ৩টি ল্যাপটপ উদ্ধার করা হয়। এগুলি আমরা প্রাথমিকভাবে যেটা পেয়েছি, এগুলো হচ্ছে পাচারের উদ্দেশ্যে নিয়ে এসেছিল এবং এগুলো চোরাই চোরাই মোবাইল।
কজন ধরা পড়েছে?
ধরা পড়েছে একজন, তার নাম হচ্ছে এবাদুল শেখ, বাড়ি পারদেওনাপুর, বৈষ্ণবনগর থানা। এবং এই যে ফোন এবং ল্যাপটপ পাওয়া গেছে, এর আনুমানিক মূল্য আমরা প্রাইমারিলি যেটা পাচ্ছি প্রায় ৭৫ থেকে ৮০ লক্ষ টাকা।
এর পেছনে কি আর কেউ জড়িত আছে এরকম কিছু পেয়েছেন?
না, এখনো আমরা সেটা ইনভেস্টিগেশন করব। আজকে এনাকে আমরা যাকে ধরেছি তাকে ৭ দিনের পিসিপিআর সহ কোর্টে ফরওয়ার্ড করছি। তারপরে পিসিতে নিয়ে এসে আমরা বাকি জিজ্ঞাসাবাদ করে আমরা তদন্ত করে বার করব।
স্যার, এতগুলো মোবাইল উদ্ধার করার পরেও স্যার মোবাইল হারার কমপ্লেন আসছে বারবার, এটা কোথা থেকে কি করছে স্যার?
না, এটা এখন আমাদের কাছে এত প্রায় প্রাইমারি স্টেজ, এখন আমরা ইনভেস্টিগেশন করেই বুঝতে পারবো কোথা থেকে এত মোবাইল ওরা নিয়ে এলো বা কি কি উদ্দেশ্যে নিয়ে এসছে, এটা পরে আমরা ইনভেস্টিগেশন করে দেখছি।
যে বাড়িতে স্যার ধরা পড়েছে স্যার, বাড়ির অবস্থান কোথায় স্যার? বাড়ির অবস্থান
পূর্ব রতনপুরে।
পূর্ব রতনপুর সার্কাস ময়দান।
সে বাড়ি সিল করা হয়েছে কি?
হ্যাঁ, ওটা লক অ্যান্ড কি আছে।
লক অ্যান্ড কি করা হয়েছে।